আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া আজকের রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদ। ইউক্রেনে মার্কিন প্যাট্রিয়ট ব্যবস্থা ধ্বংসের চেষ্টা করেও ব্যর্থ রাশিয়া। এরপর জানিয়ে দেব ইউক্রেনকে বিপুল ট্যাঙ্ক, ড্রোন ও গোলাবারুদ দেবে জার্মানি। এরপর থাকছে যুদ্ধ জাহাজে 2000 কিলোমিটার পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র বসালো ইরান। এরপর জানিয়ে দিব ইসরায়েলি হামলায় একের পর এক ইসলামিক জিহাদ নেতা নিহত। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, ইরানের রাজনীতির মাঠ কাঁপাতে দলে যোগ দিলেন যে জনপ্রিয় নায়িকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তো ভিউয়ার্সদের অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করার জন্য। ইউক্রেনের মার্কিন প্যাট্রিয়ট ব্যবস্থা ধ্বংসের চেষ্টা করেও ব্যর্থ রাশিয়া। গত সপ্তাহে ইউক্রেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে যুক্তরাষ্ট্রের তৈরি একটি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের চেষ্টা করে রাশিয়া। রুশ হামলাটি তাৎক্ষণিকভাবে ব্যর্থ করে দেয় ইউক্রেনীয় বাহিনী। দুজন মার্কিন কর্মকর্তার বরাতে শনিবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে CNN। তারা জানায়, সামরিক বাহিনী প্যাট্রিয়ট সিস্টেম ব্যবহার করে সফলভাবে রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রটি আটকে দেওয়া হয়। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র শনাক্তে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় শক্তিশালী রাডার রয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা সহজেই ব্যর্থ করে দিতে সক্ষম। পেন্টাগনের press secretary brigadier general Patrick Ryder দাবি করেন, রাশিয়ার ছোড়া খিলিঞ্চার ক্ষেপণাস্ত্র ঠেকাতে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে ইউক্রেন। খিলিঞ্চারকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হিসেবে দাবি করে আসছে মস্কো। এ বিষয়ে মস্কোর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইউক্রেনকে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না দিতে যুক্তরাষ্ট্রকে আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছিল মস্কো। দেওয়া হলে রাশিয়ার বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। যুক্তরাষ্ট্রের পর জার্মান সরকার ও মিত্র কিয়েভকে এই উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। রাশিয়ার সবচেয়ে অত্যাধুনিক একটি অস্ত্রের একটি হল খিলিঞ্চাল ক্ষেপণাস্ত্র। রুশ সেনাবাহিনীর মতে আকাশ থেকে নিক্ষেপযোগ্য এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র 2000 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের গতি শব্দের গতির চেয়েও 10 গুণ বেশি। ফলে বিদ্যমান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এগুলো ভূপাতিত করা কঠিন।
ইউক্রেনকে বিপুল ট্যাঙ্ক, ড্রোন ও গোলাবারুদ দিবে জার্মানি। ইউক্রেনের জন্য প্রায় 300 কোটি ডলারের একটি প্যাকেজ ঘোষণা করেছে জার্মানি। রাশিয়া যুদ্ধ শুরুর পর এটি সবচেয়ে বড় জার্মানির সামরিক সহায়তার প্যাকেজ হতে যাচ্ছে। জার্মানি প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে ঘোষণা করেছে, এই প্যাকেজে 20টি সাঁজোয়া যান, 30টি লেপার্ড ট্যাঙ্ক, 4টি IRIS TSLM firing unit, 200-রও বেশি ড্রোন ও গোলাবারুদ থাকছে। প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বিবৃতিতে বলেন, জরুরিভাবে প্রয়োজনীয় মূল্যবান সামরিক সহায়তার মাধ্যমে আমরা আবারও দেখাচ্ছি যে জার্মানির পাশেই আছে। তিনি আরো বলেন, আমরা সবসময় ইউক্রেনের জনগণের বিরুদ্ধে রাশিয়া চলমান যুদ্ধের দ্রুত অবসান চাই। এই যুদ্ধ আন্তর্জাতিক আইনের পরিপন্থী। দুর্ভাগ্যবশত যুদ্ধের সমাপ্তির লক্ষণ এখনো দৃশ্যমান নয়। তাই জার্মানি সব ধরনের সাহায্য দিবে যতক্ষণ পর্যন্ত লাগে। ইউক্রেনের president chief of staff Andriy Yermak শনিবার টেলিগ্রামে জার্মানি সমর্থকদের বিষয়টি নিশ্চিত করেছেন। মিত্র বার্লিনের পক্ষ থেকে সহায়তার ঘোষণায় ধন্যবাদ জানান তিনি। জার্মান সরকারের ঘোষণার আগে গত মঙ্গলবার ইউক্রেনকে 120 কোটি ডলারের সহায়তা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। জেলেনস্কির সামরিক বাহিনীকে শক্তিশালী করতেই ধারাবাহিক সহায়তা দিয়ে আসছে বাইডেন প্রশাসন। 2022 সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের মাটিতে যুদ্ধ শুরু করেছে রুশ বাহিনী। এই যুদ্ধের বিরুদ্ধে বিশ্বের বেশিরভাগ দেশ রুশ সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো ব্যাপক সামরিক সহায়তা দিয়ে আসছে। যুদ্ধজাহাজে 2000 কিলোমিটার পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র বসালো ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ শাখার commander rear admiral Ali Reza Tangsiri জানিয়েছেন, তার সেনারা নৌবাহিনীর যুদ্ধ জাহাজকে দেশে তৈরি 2000 কিলোমিটার পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করেছেন। এই ক্ষেপণাস্ত্র বসানোর কাজে দেশের বিশেষজ্ঞ ও প্রযুক্তিবিদরা নিরলসভাবে কাজ করেন। অ্যাডমিরাল তাংসিরি বলেন, সমুদ্রগামী শহীদ মাহদাবি যুদ্ধ জাহাজে ইরান তৈরি কাদর 474 ক্রুজ ক্ষেপণাস্ত্র বসানো হয়েছে। জাহাজটি ইরানের বিশেষজ্ঞ ও প্রযুক্তিবিদরা তৈরি করেছেন, যা সমুদ্রে দীর্ঘপাল্লার অভিযানে ব্যবহার করা যায়। শহীদ মাহদাবি জাহাজটির ওজন 2100 টনের বেশি এবং এর দৈর্ঘ্য 240 মিটার ও প্রস্থ 27 মিটার। এর আগে এই জাহাজে অত্যাধুনিক প্রযুক্তির আবু মাহাদি ক্ষেপণাস্ত্র বসানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 1000 কিলোমিটারের বেশি। জাহাজটিতে বসানো আবু মাহাদি এবং অন্য দুই ক্রুজ ক্ষেপণাস্ত্র মূলত স্মার্ট ক্ষেপণাস্ত্র এবং আঘাত হানার আগ পর্যন্ত তা লক্ষ্যবস্তুর পিছু ধাওয়া করতে পারে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার মোকাবেলায় আবু মাহাদি ক্ষেপণাস্ত্র অত্যন্ত কার্যকর।
ইসরায়েলি হামলায় একের পর এক ইসলামিক জিহাদ নেতা নিহত। ফিলিস্তিনের গাজা এলাকায় ইসরায়েলের এক বিমান হামলায় ইসলামিক জিহাদের আরেকজন ঊর্ধ্বতন নেতা নিহত হয়েছেন। দুই পক্ষের লড়াই এখন আরো তীব্র আকার ধারণ করছে। নিহত আইয়াদ আল হাসানি হচ্ছেন ফিলিস্তিনি ইসলামিক জিহাদের ষষ্ঠ জ্যেষ্ঠ নেতা, যারা গত কয়েকদিনে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। ইসরায়েল বলছে, গত মঙ্গলবার আল হাসানির পূর্বসূরি নেতা নিহত হওয়ার পর থেকেই তিনি এ সংগঠনের কার্যক্রম পরিচালনা করছেন। বিভিন্ন সূত্রে বলা হচ্ছে, আল হাসানি পিআইএজের সশস্ত্র শাখার উপপ্রধান ছিলেন এবং এ লড়াইয়ে ইসরায়েল যাদেরকে আক্রমণের লক্ষ্য বানিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে ঊর্ধ্বতন নেতা। মঙ্গলবার নিহত পিআইজের নেতা খলিল আল বাহাতির স্থলাভিষিক্ত হয়েছেন তিনি। ইসরায়েলের একজন কর্মকর্তা বলেছেন, পিআইএজের জ্যেষ্ঠ নেতাদের উপর আক্রমণের মধ্যে দিয়ে তারা হামাসকেও সতর্ক করে দিচ্ছেন, যারা গাজা নিয়ন্ত্রণকারী হলেও এখন পর্যন্ত এ সংঘাতে জড়ায়নি বলে মনে করা হচ্ছে। শুক্রবার চালানো ওই হামলায় আরও একজন নিহত হয়েছেন। আর তার আগে গাজা থেকে ইসরায়েলের ভেতরে অনেকগুলো রকেট ছোড়া হয়, যার কয়েকটি জেরুজালেমের কাছাকাছি পৌঁছে যায়। ইমরানের রাজনীতির মাঠ কাঁপাতে দলে যোগ দিলেন যে জনপ্রিয় নায়িকা, পাকিস্তানের অতি পরিচিতি অভিনেত্রী ও মডেল অ্যাজেগা ড্যানিয়েল রাজনীতিতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন। ইমরান খানের নেতৃত্বে থাকা পাকিস্তান তেহরিক ই ইনসাফ এ যোগ দিয়েছেন তিনি। শিগগিরই তিনি সরকার বিরোধী নানা কর্মসূচি নিয়ে মাঠে আসছেন। টুইটারে জনপ্রিয় অভিনেত্রী আজেকা লিখেছেন, অবশেষে আমি আমার দেশের স্বার্থে ঝাঁপিয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছি। সিন্ধুর প্রেসিডেন্ট আলী হায়দার আইজির সঙ্গে পিটিআই এ যোগ দিয়েছি। অভিনেত্রী নিজের টুইটার হ্যান্ডেলে এ খবর জানান। পিটিআই এর সিন্ধু প্রদেশের প্রেসিডেন্ট আলী হায়দার জাইদির সঙ্গে তিনি এক ছবি পোস্ট করেছেন ব্যক্তিগত সোশ্যাল অ্যাকাউন্ট থেকে। দেশের প্রতি অঙ্গীকার করে ড্যানিয়েল ক্যাপশনে লিখেন, শেষ পর্যন্ত দেশের স্বার্থে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। পিটিআইয়ের সিন্ধের প্রেসিডেন্ট তার দলে ড্যানিয়েলকে স্বাগত জানিয়েছেন। ভক্তদের জন্য একাধিক ছবিও তিনি শেয়ার করেছেন। ড্যানিয়েল আজকে লেখেন, আমাদের অবশ্যই দেশকে এই জগা খিচুড়ি থেকে বের করে আনতে হবে এবং প্রধানমন্ত্রী ইমরান খানের অধীনে অগ্রগতির পথ ফিরে যেতে হবে। পাকিস্তানের অন্যতম শীর্ষ অভিনেত্রী 27 বছর বয়সী আজেকা এরই মধ্যে অভিনয় দক্ষতায় প্রশংসা কুড়িয়েছেন তিনি। নূরজাহান, মালাল ইল ইয়ার, তেরা ঘুম আর হুম সিনেমায় করেছেন প্রধান চরিত্র। অসংখ্য জনপ্রিয় নাটকেও অভিনয় করেছেন তিনি।